আমরা তো উপাসনা করি রাতে 7টার দিকে, 7টার দিকে তো মিশিং আমরা উপাসনা করি। এরপরে তো 11টার দিকে হয়তো ঘুমাইলাম। ঘুমানোর পরে যখন সকালে ভোর 5টার সময় প্রতিদিন আমরা যখন প্রভাতে এই উপাসনা করি, উপাসনা করার সময় যখন ঘর থেকে বাইর হয়েছি, বাইর হয়ে দেখি যে বিহারের দরজা খোলা, জ্ঞানোদয় বুদ্ধ বিহারের দরজা খোলা। খোলা যখন দেখলাম, তখন আমি এই আমার যারা আছে আরও ভিক্ষু দুইজন ভান্তে আছে, সেই ভান্তে করে জাগাইলাম। জাগাইয়া এরপরে আমরা ওই দেখলাম আমরা সব কিছু নিয়ে গেছে, বুদ্ধমূর্তি এবং মেশিন ও আবার মাইক্রোফোন এবং আরও দুইটা দান বাক্স, একটা বড়, একটা কিছু ছোট, দুইটা দান বাক্স এবং আরও অন্যান্য জিনিসও নিয়ে গেছে। তাই আমি সবাইকে আবার এই গ্রামের যে যারা কমিটিবৃন্দ আছেন এবং সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা ফোন করে অবগত করেছি। তারা সাথে সাথে এসে থানাকে কল করেছে। থানা যখন আসলো, তখন থানায় ইনকোয়ারি করে আমাদের এগুলি সব দেখলো।
কোন মন্দির এটা?
এখন আমাদের পূজনীয় বড় ভান্তে আমাদের কিছু বলবেন, ওনার মুখ থেকে কিছু শোনেন।
তো এর আগেও তো আবার দুইবার করে হইল, এই যে তিনবার স্যার।
আমরা স্যার, মানে, এর আগেও কোয়া হয়েছে যে আমরা এখানে একটু এরকম কিন্তু ফোন নাই ওখানে, এই যে পরপর তিনবার হয়ে গেছে।
7 দিন।
কমসে কম আমারে ফোন করে দিয়ে একমাত্র একে
ওই কথাটা আমি কই আর কি।